কারণ কালকে টিকিট ছাড়ার সাথে সাথেই সিনেপ্লেক্সে সব টিকিট শেষ হয়ে গেছে আপনার জানেন আসছে যারা সিনেমা দেখতে আসবে তারা হয়তো তুফানের টিকিট পাবেন আপনারা কেউই এখন তুফানের টিকিট পাবেন না কারণ প্রথমে ছিল বারোটার শো বারোটার থেকে বারাবারা এখন একুশটা বাইশটা তেইশটা করছে কিন্তু তারপর টিকিট নাই তো এটা খুবই ভালো সারা দেশ থেকেই ছবি সব জায়গায় হাউসফুল যাচ্ছে তো খুব ভালো লাগতেছে আর আমি সারাদিন বসে রিয়াকশন দেখতেছিলাম তো এখন আসলাম দেখি যে সব ঠিকঠাক আছে কিনা তো দেখা যাক কী হয় আর কি ওপার থেকে কেমন ছাড়া পাচ্ছেন কারণ ওপারের মানুষরাও কিন্তু তুফান নিয়ে খুব একটা আগ্রহী ছিলেন এবং তারাও কিন্তু রিভিউ দিচ্ছিলেন ওদের তো আসলে রিলিজ হয় না এখনো আড়াইশ তারিখ রিলিজ হবে কিন্তু ওরা তো টেইলার টিজার বা গান প্রচুর হাইপে আছে এবং ওরা ওয়েট করতেছে বাংলাদেশের মানুষ কি বলে তো হান্ড্রেড পার্সেন্ট পজিটিভ রিভিউ পাচ্ছি এবং সবাই বলছে যে এটা বাংলাদেশে এখন পর্যন্ত সেরা কমার্শিয়াল ছবি আমি জানি না এখনো কি এটা তো আপনারা রিয়াকশন করে নেন আশা করি আপনারা দর্শকদের রিয়াকশন নেবেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ঈদের দিন আপনারা সবাই আসলে আপনাদের ফ্যামিলি ছেড়ে সিনেমা কাভার করছেন তো আমি আপনাদের একটাই অনুরোধ করবো যে দর্শক যেটা বলে আপনার সেটাই প্রচার করবেন সেটা হোক ভালো হোক খারাপ আমি চেষ্টা করছি এমন একটা ছবি বানানোর জন্য আপনারা নিজেরা তো ছবিটা দেখবেন যেই ছবি দেখলে আমরা প্রাউড ফিল করতে পারবো আসলে আমি আস্তে আস্তে নিজের ছবি বেটা করার চেষ্টা করেছি কোরবানিটা আমার জন্য খুব লাকি প্রতি কুরবানীতে আপনাদের সাথে আমার দেখা হয় সুরঙ্গ সময় দেখা হয়েছে পড়ানোর সময় দেখা হয়েছে তা আমি আরো নিজেকে আরো বেটা করার চেষ্টা করেছি বাট এই ছবিটা এটুকু বলতে পারবো বাংলাদেশের কম ছবি হয় নাই এটা আসলে আপনারা যখন সিনেমা দেখবেন তখনই বুঝতে পারবেন এবং দর্শকজন রিয়্যাকশন নেবে তখনই বুঝতে পারবেন যে আসলে আমরা কি করেছি তুফান 2 আসবে কিনা এখন বলবো না আর কিছুদিন যাক তারপর বলবো আসলে যেহেতু শেষে কি এটা আসলে এখন বললে কি হবে সিনেমার মধ্যে এটা একটা সাসপেন্স আছে আমি এটা নিয়ে কথা বলতে চাই না দেখা যাক কি হয় তুফান তো আসবে আগানোর থাকবে দর্শক ভাই আমি দর্শকদের একটা কথাই বলবো আপনারা প্লিজ অগ্রিম টিকিট কেটে হলে আসার চেষ্টা করুন বিশেষ করে সিনেপ্লেস গুলোতে না হলে আসলে আপনি এসে সিনেমার টিকিট পাবেন না পরে আপনাদেরকে অন্য ছবি দেখতে হবে আসলে না শো তো বাড়াইছে আসলে কিন্তু এখন আমি জানি না এখন কি করব এটা আসলে এটা খুব কষ্ট লাগে একজন দর্শক বাসা থেকে রেডি হয়ে বেরোছে তুফান দেখবে কিন্তু এখানে এসে টিকিট পাচ্ছে না তিন দিনে তখন সে চিন্তা করতেছে তাহলে কি করব। তখন সে অন্য ছবি দেখছে অন্য ছবি দেখা নিয়ে আমার আপত্তি নেই সব ছবি আপনারা দেখেন কিন্তু যে দর্শকটা আসলে আমার ছবি দেখতে আসছে সে যখন অন্য ছবি দেখছে তখন কষ্ট লাগে তো যাই হোক আমি দর্শকদেরকে বলবো আপনারা একটু বাসা থেকে চেক করে আসেন এখানে আসলে তিন চার দিনের টিকিট নাই আসলে কিছু দর্শক কিছু দর্শক তো শো বাড়াচ্ছে অলরেডি কালকে ছত্রিশটা শো হয়েছে একদম রেকর্ড পরিণত শো এরকম শো পড়ান হাওয়া তো আমরা পাই নাই তো ওরাও চেষ্টা করছে এখন এইরকমের যে ক্রেজ হবে এটা আসলে আমরা কেউ অনুমান করতে পারি তাহলে শো আর আজকে আরো বাড়ত বাংলা সিনেমা এই যে একটা ক্রেজ মানুষ কুরবানি দিয়ে দৌড় দিচ্ছে সিনেমা হলে এটা আসলে সবার জন্যই ভালো আমার মনে আমার জন্য আপনাদের জন্য ভালো লাগে আসলে সিনেমা যখন চলে তো সবাইকে ঈদ মুবারক সবাইকে তুফান দেখান আমন্ত্রণ জানাই এবং আপনারা প্লিজ অগ্রিম টিকিট করে হলে আসবে হলে কিন্তু আপনারা টিকিট পাবেন না তো বন্ধুরা এই ভিডিওটি সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই নিজের কমেন্ট বক্সটিতে আপনাদের মতামত জানাতে ভুলবেন না